আমাদের এলাকাগুলোতে মাহফিল হয় ঠিকই, কিন্তু কোনো পরিবর্তন আসে না। মাহফিল হওয়ার আগে ঘুষ খেত, মাহফিলের পরে ঘুষ খায়। মাহফিল হওয়ার আগে সুদ খেত, মাহফিলের পরে সুদ খায়। মাহফিলের আগে ধর্ষণ হতো, মাহফিলের পরে ধর্ষণ হয়। মাহফিলের আগে এলাকাতে ইফটিজিং হতো, মাহফিলের পরে ইফটিজিং হয়। তাহলে বুঝতে হবে সেই মাহফিল ব্যর্থ মাহফিল, ঠিক কিনা? যে মাহফিলের পরে কোনো পরিবর্তন আসে না, সেই মাহফিল ব্যর্থ মাহফিল। এই মাহফিল হতে পারে আজকে আপনার আমার জীবনের শেষ মাহফিল। এই মাহফিল হতে পারে আজকে প্রিয় ওস্তাদ শেখ মুফতি মোহাম্মদ আলী হাফিজুল্লাহ শেষ মাহফিল। এই মাহফিল হতে পারে শেখ তালেবউদ্দিন হাফিজাহুল্লাহ শেষ মাহফিল। এই মাহফিল হতে পারে আপনার জীবনের শেষ মাহফিল। কাজে ভাই, নিজেকে পরিবর্তন করার জন্য মাহফিলে আসেন। আমরা আপনাকে কানের মজা দিতে পারবো না, আমরা আপনাকে সুর দিয়ে সুরের মজা দিতে পারবো না। কি লাভ সেই মাহফিল দিয়ে, যে মাহফিল এলাকার মধ্যে কোনো পরিবর্তন আসে না।